অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে একসময় খুব একা করে দেয়। জীবন মানেই যন্ত্র, জানতে হবে কষ্ট ভুলে সুখী হবার মন্ত্র। কেউ একটু ভালো ব্যবহার করলে, কেউ একটু সুন্দর করে কথা বললেই যারা গলে যায়, তাদের জীবনে দুঃখের শেষ নেই। না বুঝতে পারার ব্যাপারটা একরকম, আর সব কিছু বুঝেও না বোঝার ভান করে এড়িয়ে যাওয়ার ব্যাপারটা আর একরকম। প্রথমটা মেনে নেওয়া যায়, তবে দ্বিতীয়টা সহ্য করা যায় না। মানুষের মনে একটু আশ্রয় খুঁজতে গিয়ে অবশেষে আমরা শূন্যতাকে খুঁজে পাই। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কথা কম বলা এবং অন্যের সাথে নিজেকে কম জড়ানো। তুমি অন্যের জন্য উত্তম কামনা করো, সেটা তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। আজ বদলে গেছি বলে কষ্ট হচ্ছে, কষ্ট আমার হয়েছিল যেদিন আমায় বদলে যেতে বাধ্য করা হয়েছিল। কথা গিলে ফেলার ভয়ঙ্কর পরিস্থিতিতে যে পড়েছে, সেই জানে মিথ্যা অভিযোগের বোঝা কতটা ভারী হয়। যতই চেষ্টা করি না কেন, কিছু মানুষের চোখে আমরা কখনো ভালো হতে পারি না, কারণ তারা আসলে আমাদের মন থেকেই দেখতে পারে না। পুরুষ ভেঙে পড়ে অর্থের শূন্যতায়, আর নারী ভেঙে পড়ে বিশ্বস্ত কোনো পুরুষ না থাকায়। চেহারার বস্ত্র সর্বদা মিথ্যা বলে, কারণ মানুষের আসল পরিচয় তো সময় বলে দেয়। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ চেনায়। বিদ্যালয় শিক্ষা দিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। তাই সময়ের মূল্য সময় দিন, নইলে পরে আফসোস করতে হবে। যেখানে আপনার নিজের মূল্য থাকে না, সেখানে অযথা নিজের ভালোবাসা আর অনুভূতি ঢেলে দিয়ে নিজের জীবন সস্তা করে তোলার কোনো মানেই হয় না। কেউ তোমাকে অনেক ভালোবাসবে, সহজে অনেক আপন করে নেবে, আর তাতে তুমি আনন্দে ভেসে যেও না। এ আনন্দ তোমার জন্য নাও সইতে পারে। ব্যাপার না বলে সব সমস্যা, রাগ, মন খারাপ, অভিযোগ সব এড়িয়ে যাচ্ছি। প্রতিশ্রুতি দেওয়ার বেলায় মানুষ কেমন পরিপক্ক অভিনেতা হয়ে যায়, অথচ কথা রাখার বেলায় বিশ্বাসঘাতকের পরিচয় দেয়। খুব কষ্ট হয় তখন, যখন পরিস্থিতি না বুঝেই কাছের মানুষগুলো ভুল বুঝে চলে যায়। সময়ের ব্যবধানে খুব চেনা মানুষগুলো অচেনা হয়ে যায়। তাদের বদলে যাওয়া রূপগুলো অনেক ভয়ঙ্কর হয়। দিনের শেষে ক্লান্ত, অবশেষে ভালো থাকাটা চাপা পড়ে আজ ভালো আছির অভিনয়ে। কেউ দেখে শিখে, আবার কেউ ঠকে শিখে। আমি বারবার ঠকেও শিখি না। একটাই আফসোস, আজও মানুষ চিনতে শিখলাম না। পৃথিবীতে শুধু একটি জিনিসই ভালো আছে, তা হলো জ্ঞান। আর একটি জিনিসই খারাপ আছে, তা হলো অজ্ঞতা। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে তোমারই অস্তিত্ব। তাকে ঠকানো মানে নিজেই ঠকে যাওয়া। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। আজকাল সুখে থাকার আশাটা কেউ করে না, শুধু চায় একটু ভালো থাকতে। বেঁচে থাকার জন্য ভালো থাকাটাই প্রয়োজন। যেই সম্পর্কে কথার কোনো মূল্য নেই, সেই সম্পর্ককে আঁকড়ে ধরে বেঁচে থাকা মানে নিজের সাথেই প্রতারণা করা। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব ও আচরণের। অধিকার ব্যাপারটা এমন যে যখন এর বিনাশ হয় তখন মানুষটাকে আর স্পর্শ করা যায় না। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড়ই হবে। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস না। বিশ্বাস করুন প্রমাণের সাথে, তা না হলে ঠকতেই হবে। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। অসম্ভব কিছুই না, শুধু একটু সময় লাগে। সেটা কিছু ভুলতে হোক বা ঘুরে দাঁড়াতে। কাউকে ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষটাকে ভালোবাসলে জীবনের সব কিছুই ভুল মনে হয়। সাইকোলজি বলে, যদি কোনো মানুষ সব সময় কম কথা বলে এবং যখন কথা বলে তখন খুব দ্রুত কথা বলে, তবে সে কিছু লুকাতে চায়। যে ব্যক্তি তোমাকে রাগ দেখিয়ে চলে যাবে সে আবার ফিরবে, কিন্তু যে ব্যক্তি হেসে তোমার কাছ থেকে চলে যাবে সে আর কখনো ফিরবে না। প্রত্যেকটি মানুষের ভিতরে একটি চমৎকার মানুষ লুকিয়ে আছে। নীরবে নিভৃতে প্রতিদিন একা হয়ে এই চমৎকার মানুষটির সাথে একটু কথা বলুন। এর মতো পরম বন্ধু ও চমৎকার মানুষ পৃথিবীতে দ্বিতীয় আর কেউই নেই। নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, এতে অবহেলা বাড়ে দ্বিগুণ। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে সে শত ঝগড়ার পরেও।